দাজ্জাল নিজেকে পূর্ব থেকেই প্রকাশ করবে। সে একজন ইহুদি পরিবারের সদস্য হবেন। তাকে সাধারণত এক চোখে অন্ধ হিসেবে বর্ণনা করা হয়, আর তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে। সে জেরুজালেমের জয় করবেন এবং মক্কা ও মদিনা ছাড়া প্রতিটি শহরে প্রবেশ করে সমগ্র বিশ্ব ভ্রমণ করবেন। মিথ্যা মসীহ হিসাবে অনেকে তার দ্বারা প্রতারিত হবে এবং তার দলে যোগ দেবে, তাকে সাহায্য করবে। শয়তান বাহিনী তার সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থক হবে ইহুদিরা, যাদের কাছে সে হবেন ঈশ্বরের মতো। তার ফিরে আসার পর অনেক দুর্বল ইমানের লোক তার জাদুতে পড়বে। তার আসার পর আমাদের মেয়ে ও স্ত্রীদের বাড়িতে রাখা অসম্ভব হয়ে পড়বে। সূরা আল কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করার কথা বলা হয়েছে। প্রতিদিন সেই সূরাটি পড়ার চেষ্টা করুন। এটি একটি রসিকতা নয়। এই বিষয়ে সচেতন হন, সচেতনতা বাড়ানোর চেষ্টা করুন। এটি আমাদের উম্মাহর সবচেয়ে বড় কঠিন ফিতনা এবং আমি অনেক লোককে এটি সম্পর্কে অজ্ঞত দেখতে পাচ্ছি। অনুগ্রহ করে এটি সম্পর্কে জানুন এবং আপনার ঈমান তৈরি করার চেষ্টা করুন, কারণ খ্রিস্টবিরোধী আমাদের ঈমান নিয়ে খেলতে চলেছে। আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবরিনাস স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে দাজ্জালকে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করলাম। আসলে এইটা হচ্ছে অনেকেই জানে না হয়তো বা, এই জন্য আমার সামনে আসছিল, তাই মনে করলাম যে আপনাদের সবাইকে জানিয়ে দেই। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এগুলা কিন্তু মিথ্যা কোনো কিছু না, এগুলো কিন্তু সত্যি। সেজন্য সবাইকে দাজ্জালের ফিতনা থেকে নিজেকে রক্ষা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাপা পিঠার রেসিপি। অবশ্য আমাদের এলাকায় এটাকে বলে ধুপি পিঠা। কার কার এলাকায় এটা কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। শীত তো চলেই আসলো, তাই আপনাদের সাথে খুব সহজেই ভাপা পিঠা কীভাবে বানা সেটা দেখানোর জন্য চলে আসলাম। অনেকেই হচ্ছে বানাতে পারেন না, শহর এলাকায় থাকেন, কিভাবে বানাবেন, কিভাবে কি করবেন, বানাতে পারেন কিন্তু জিনিসপত্রের অভাবে বানাতে পারেন না। তাদের জন্য কোনো জিনিসপত্র ছাড়াই খুব বুদ্ধি করে টেকনিকভাবে খুব সহজেই কিভাবে ভাপা পিঠা বানাতে হয় সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। কোনো চালাচালি চালনি বা হচ্ছে মাটি, গ্রামে যেমন মাটির হাঁড়ি থাকে সেইগুলা দিয়ে ভাপা পিঠা বানায়, সে অনেক ধরনের জিনিস থাকে, কিন্তু শহর এলাকায় যারা থাকে তাদের কাছে মাটির কোনো কিছু থাকে না, কোনো হাঁড়ি পাতিল কোনো কিছু থাকে না বা চালনি থাকে না। আমরা কিভাবে ভাপা পিঠা বানাই, আমরা কিন্তু শহরে থাকি, আর আমরা কিভাবে ভাপা পিঠা বানাই সেটা আপনাদের কাছে আজকে দেখাবো। প্রথমে তো দেখিয়েছিলাম যে আটা পরিমাণ মতো হচ্ছে চাউলের গুঁড়া নিয়ে তারপরে হচ্ছে একটুখানি লবণ দিয়ে আর পানি, মানে একদম নর্মাল টেম্পারেচারের হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তারপর ওই পানিটা অল্প অল্প করে যে আপনি আগে থেকে চাউলের গুঁড়া নিয়েছেন সেই চাউলের গুঁড়াতে মিশাতে হবে। এটা শুকনা গুঁড়া বা মানে ফ্রিজে রাখা গুঁড়া কোনো সমস্যা নাই, যে কোনো গুঁড়া দিয়েই বানানো যায়। এইভাবে এই প্রসেসিংয়ে বানালে আপনারা খুব সহজে বানাতে পারবেন। তারপরে হচ্ছে ভালোভাবে যখন মুঠ হয়ে যাবে, যখন দেখবেন, আমি কিন্তু ভিডিওতে দেখাইছি যে যখন দেখবেন হাত দিয়ে মুঠ করলে মানে মুঠ হয়ে যাচ্ছে, তারপরে হাত দিয়ে একটুখানি টুকা দিলেই ভেঙে যাচ্ছে, তো সেই সময় মনে করবেন যে আপনার মানে চাউলের গুঁড়াটা মাখানো হয়ে গেছে। তারপরে ঘরে থাকা এই যে শপিং ব্যাগগুলো আছে না, এই যে দেখালাম যে শপিং ব্যাগ, এই সব মানে ফল এই ধরনের ব্যাগে কিন্তু অনেক সময় ফল বা ইয়াতে প্লাস্টিকের মানে ব্যাগগুলো আর কি, এই ব্যাগগুলাতে সুন্দরভাবে মানে চেলে নিতে পারবেন আটাটা সুন্দরভাবে চেলে। তারপরে হচ্ছে আপনার সবগুলা আস্তে আর খুব কম সময় মানে 10-15 মিনিটের ভিতরে এটা চালা হয়ে যায়। এটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি হচ্ছে এইভাবেই কিন্তু বানাই সব সময়। চালুনি লাগে না, চালুনিতে কিন্তু আটাটা হচ্ছে লেগে লেগে যায় কি, আর এটাতে কোনো লাগবে না, এটাতে সুন্দরভাবে মানে চালা হয়ে যাবে আর কি 10-15 মিনিটেই, অতি অল্প সময়। আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। যাই হোক, আজকে আমার এখানে মানে আজকে আমাদের মানে নারিকেল দেয়া হয় নাই, নারিকেল দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আপনাদের এলাকায় পাটালি, আমরা কিন্তু এই যে গুড় আছে না, খেজুরের গুড়ের পাটালি বলি, ওইটা আপনাদের এলাকায় কি বলে একটু কমেন্ট করে জানাবেন। পাটালি দিয়ে এই ভাপা পিঠাটা অনেক মজা হয়। পাটালি দিয়ে তারপরে এই যে আমার আম্মু হচ্ছে গ্রাম থেকে একটা ছোট্ট ঢাকনা নিয়ে আসছিল, সেই ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে বানিয়ে নিলেই হয়ে গেল ভাপা পিঠা।